ক্ষুধা, যার সঙ্গে লড়াই করতে সম্ভাব্য সব ধরনের চেষ্টাই চালিয়ে যাচ্ছেন গাজার বাসিন্দারা। কারণ ক্ষুধার সঙ্গে এই লড়াইয়ে হেরে গেলে মূল্য দিতে হয় নিজের জীবন দিয়ে।
আমি অনেক খুশি, কারণ আমার বাচ্চাদের জন্য আটা পেয়েছি। আমার তিন ও চার বছর বয়সী বাচ্চারা কয়েকদিন ধরে রুটির জন্য কান্না করছে। তাই মৃত্যু ঝুঁকি আছে জেনেও আমি এখানে এসেছি।
গাজার আকাশ আজ হাসছে, কারণ বহুদিন পর আকাশ থেকে বোমার বদলে খাদ্য ও ত্রাণ সহায়তা পড়েছে। রবিবার সংযুক্ত আরব আমিরাত ও জর্ডানের যৌথ উদ্যোগে গাজার অনাহারে থাকা মানুষগুলোর জন্য পঁচিশ টন খাদ্য সহায়তা বিমান থেকে ফেলা হয়। আন্তর্জাতিক চাপের মুখে একই দিন আকাশ থেকে ত্রাণ ফেলে ইসরায়েলও।
আমি এতিমদের দেখভাল করি। এই সহায়তা আমাকে আনন্দে ভরিয়ে দিচ্ছে। আমাদের ঘরে কোনো খাবার নেই। বাচ্চাদের খাবার দিতে পারবো ভেবে মনে হচ্ছে আমি আনন্দে উঠছি।
তবে এসব ত্রাণ নিতে